একটি ছেলের বিবাহের জন্য চারটি জিনিস বাধা হয়ে দাঁড়ায়। প্রথম কর্ম, কোন পথে সে উপার্জন করে, তারপরে বাড়ি, তারপরে অসুস্থ বাবা মা এবং তারপরে যে বয়স। একটি ছেলে যখন নিজে উপার্জন করতে শেখে এবং আয় উপার্জনের একটি সুন্দর ভিত তৈরি করে ফেলে, তখন বাড়ির অভাব দেখা দেয়। তখন বাড়ি আস্তে আস্তে বাড়ির অভাব পূরণ হয়ে যায়। তারপরে দেখা যায় আস্তে আস্তে তার মা বাবা অসুস্থ হয়ে গিয়েছে। তারপরে দেখা যায় তার বয়স বেশি হয়ে যাচ্ছে। এই কারণে আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গি পাল্টানো দরকার। তা না হলে আস্তে আস্তে কিন্তু এই নোংরামো নীতির কারণে আমাদের দেশ, জাতি, পরিবার ও সমাজের একটি অপূরণীয় মহাক্ষতি হবে।